মাত্র দশ মিনিটে এই প্যান্টটা আপনারাও বানিয়ে নিতে পারবেন। এত সহজ নিয়মে আজকে আমি এই ভিডিওটা আপনাদের দেখিয়েছি। এখানে কাটিং এবং সেলাই ফুল ভিডিওটা থাকছে। আর এই প্যান্টটা দেড় থেকে তিন বছরের মেয়ে বাচ্চার জন্য। এখানে আমি ডাবল বাস করে কাপড়টা নিয়েছি। কাপড়ের চওড়া আছে আঠারো ইঞ্চি আর লং আছে চোদ্দো ইঞ্চি। তো এইখানে দেখেন আমি এইভাবে একটি আরও একটি বাস দিয়ে দিব, মোট এখানে চার বাস করে নিলাম। তো দেখেন এই সাইডে কিন্তু বন্ধ সাইড আর অপর তিনটা সাইডে কিন্তু খোলা সাইড। একদম ইজি এই প্যান্টটা, একটু ভালোভাবে ভিডিওটা খেয়াল করবেন। এখন আমি কি করব, বন্ধ সাইডটা আমার দিকে নিয়ে আসব। এই যে দেখেন কাটার সুবিধার জন্য আমি বন্ধ সাইডটা আমার দিকে ঘুরিয়ে নেব। তো দেখেন এই যে এখন দেখেন বন্ধ সাইড তো আমার দিকে আর অপর তিনটা সাইড খোলা। এখন উপর থেকে আমি দুই ইঞ্চি চওড়া নেব রাবারের ঘরের জন্য। এই যে দেখেন এখানে এখন আমি মার্জিনটা টেনে নেব। এভাবে মার্জিনটা টেনে নিচ্ছি। মার্জিনটা আনা হয়ে গেছে। এখন আমি বন্ধ সাইড থেকে তিন ইঞ্চি চওড়া নেব। এইখানে আপনারা চাইলে আড়াই ইঞ্চি নিতে পারেন, তো আমি একটু বেশি করে চওড়া রাখবো, এই কারণে আমি তিন ইঞ্চি নিয়েছি আর এক ইঞ্চি বাড়তি নেব সেলাই করার জন্য। তারপর দেখেন এই যে দুইটা মার্ক তো আমি দিয়ে নিয়েছি। এখন আমি কি করব, এই দাগ থেকে সাত ইঞ্চি নিচে একটা মার্ক করব। একদম সহজ। দেখেন এইখান থেকে এখানে একটা মার্ক করলাম, এই দাগ থেকে সাত ইঞ্চিতে মার্ক করে দিয়েছি। এখন আমি এই দাগ থেকে এই দাগ পর্যন্ত এভাবে মিলিয়ে দেব। দেখেন একদম ইজি মিলানো হয়ে গেছে। এখন কি করব, কাটিং করে ফেলবো। এই তো দেখেন আমি কাটিংটা করে নিলাম। এখন আমি কি করব, এই যে এই পাশে একটা বন্ধ সাইড আছে, এই বন্ধ সাইডটা আমি খুলে দিব। এই যে এইভাবে কাটিং করে ফেলবো। কাটিং করার পর সামনের পার্টটা আর কি যে কোনো একটা পার্ট নেবেন, ওটা সামনের পার্ট রাখবেন, সামনের পার্টটা আলাদা করে নেবেন। আর এইখানে সামনের পার্টের মোহরাটা তালপাট অথবা তালপাটে বলা হয়, ওই তালপাটটা কাটিং করে নেবে এইভাবে এক ইঞ্চির মতন অথবা হাফ ইঞ্চির মতো দিবেন, তাহলে আর কি সামনের সাইডটা একটু উঁচা হয়ে থাকবে আর ছোট দেখাবে, ভালো লাগবে। তো দেখেন এতে আমি কাটিংটা করে নিয়েছি। আপনারা হয়তোবা বুঝতে পেরেছেন, ভালোভাবে ভিডিওটা যারা খেয়াল করবেন তারা ভালোভাবে বুঝতে পারবেন। তো প্যান্টটা এখানে কিন্তু কাটিং করা শেষ, এটাই কিন্তু সম্পূর্ণ কাটিং, এখানে আর কোনো কাটিং করতে হবে না। এখন আমি সেলাই করে দেখাবো। তো সেলাইটা করার জন্য সর্বপ্রথম আপনারা যে কোনো একটি পার্ট নিচে দিবেন আর তারপর উপরে আরেকটি পার্ট দিয়ে দুই সাইডে আর কি সেলাইটা করে দিবেন। এই যে দেখেন এই পাশে সেলাইটা করে দিবেন। তো এইভাবে আমি এই পাশটা জয়েন করব, তারপর আর কি পরের পাশটা আর কি জয়েন করে নেব। তো সর্বপ্রথম আগে এটা জয়েন করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন একটি সাইড জয়েন হয়েছে, এখন আমি পরের সাইডটা জয়েন করে নেব। একদম ইজি এই প্যান্টটা সেলাই করা। তো দেখেন জয়েন হয়ে গেছে। এখন পায়ের মোহরাটা সর্বপ্রথম একটি সেলাই দিয়ে আর কি আটকিয়ে নেব। এই যে দেখেন একটি সেলাই দেব। এভাবে একটি সেলাই দেওয়ার পর পরের সাইডেও মোহরাটা আরও একটি সেলাই দিয়ে দেব।
তারা তারপর আর কি আমি এইখানে চিকন রাবারের ঘর করব। তো একদম রাবারের ঘরটা করতে হবে আর কি, রাবারটা যতটুকু চড়া অতটুকু করে, তাহলে আর কি রাবারটা একদম মিলে মিলে আর কি বসে যাবে আর লুজ হয়ে থাকবে না। তো আমি একটি সাইডে রাবারের ঘর করে নিয়েছি, অপর একটি সাইডেও কিন্তু একই নিয়মে রাবারের ঘরটা করে নেব। তো দেখেন এই সাইডেও কিন্তু রাবারের ঘরটা করে নেব। এগুলো হচ্ছে পায়ের মোহরার যে রাবারটা লাগাতে হয় ওই রাবারের ঘর। তো দেখেন এই যে দুই সাইডে কিন্তু রাবার করা হয়ে গেছে। এখন আমি চিকন রাবারটা আর কি চিপটে পিনের সাহায্যে আর কি লাগিয়ে নেব। তো দেখেন এই যে দুই পাশে এরকম থাকবে। তো এখন আমি রাবারটা লাগিয়ে নিচ্ছি। রাবারের মাপটা আপনারা নেবেন, মোহরা ডাবল বাস করে যতটুকু আসবে লম্বা অতটুকু রাবারের রাবার নিয়ে নেবেন এক পাট করে। এখানে দুইটি মোহরার জন্য দুইটি রাবার নিয়ে নিলাম কেটে, তারপরে এইভাবে আর কি ঢুকিয়ে সেট করে নেব। তো দেখেন আমি একটি ঢুকিয়ে দেখাচ্ছি আপনাদেরকে, অপরটি আপনারা দেখে আর কি ঢুকিয়ে নেবেন। তো এইভাবে রাবারের মাথাটা আর কি সেলাই করে আটকিয়ে নেবেন, না হলে কিন্তু খুলে যেতে পারে। তো এই পাশে একটু হালকা টেনে এই পাশের ঘরটা তো আমি আটকিয়ে দেব। তো দেখেন এই যে এভাবে আটকিয়ে দিলাম, তারপরে অপর পাশেও আর কি আপনারা এভাবে রাবার ঢুকিয়ে আটকিয়ে নেবেন। এই তো দেখেন দুইটি ইয়াতে আমি আর কি রাবারটা লাগিয়ে নিলাম। এখন আমি নিচের এই জয়েন্টটা আর কি সেলাই করে দেব। তো দেখেন এই যে নিচের নিচের এই যে জয়েন্টটা আর কি এই যে দেখেন এভাবে আর কি মিলিয়ে নেবেন, তারপরে সেলাইটা করে দিবেন। এই যে এই তো দেখেন আমি সেলাইটা করে নিচ্ছি। এভাবে একটি সেলাই দিবেন, তারপরে আরও একটি সেলাই দিয়ে ডাবল ডাবল সেলাইটা দিয়ে দিবেন। তো দেখেন সেলাইটা করা হয়ে গেছে। এখন আমি উপরে যে রাবারের ঘরের চড়া রাবারটা লাগাতে হবে তার জন্য প্রথমে একটি সেলাই দিয়ে এভাবে কাপড়টা জয়েন করে নিচ্ছি, তারপরে আর কি রাবারটা লাগিয়ে নেব। তো রাবারটা লাগানো অনেকেই পারে, তার জন্য আর স্টেপ বাই স্টেপ দেখালাম না, আপনারা রাবারটা লাগিয়ে নেবেন। এই যে আমি এভাবে লাগিয়ে নিচ্ছি। তো দেখেন এই রাবারটা লাগানোর পর পুরা ফ্যানের লুকটাই চেঞ্জ হয়ে যায়, অনেক সুন্দর লাগে। আর এই প্যানগুলো যদি আপনার বাসায় তৈরি করেন অনেক টিকে, তো এভাবে কি করতে পারেন, গরমকালে বাচ্চাদের অনেক সুন্দর আরামদায়ক হয় আর কি এই প্যান্টটা। ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে হলে আমার পেজ অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর যারা ইতিমধ্যে ফলো দিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।